আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে SS roof গার্ডেনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, এখানে যে করলা জন্য মাচাটি করে দেয়া ছিল দেখাচ্ছি। করলা মাশাআল্লাহ অনেক বড় বড় করলা হয়েছে এবং এগুলো এতদিন চোখে পড়েনি, আজকে এগুলো চোখে পড়লো। আরও কিছু করলা আছে, অনেক করলা ছোট ছোট অবস্থাতেই অবশ্য পেকে গেছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সবগুলো করলার সাইজ খুবই চমৎকার। এবং আমাদের করলার সংগ্রহে আছে আমাদের জুয়েল ভাই বরাবর মতো। কৃষিকাজে তার অনবদ্য ভূমিকা রয়েছে। বেশ মোটামুটি বেসিক যেই ধারণাগুলো থাকা দরকার তার ভিতর তা আছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে পেয়ারা গাছে ঝুলে আছে, পেয়ারা গাছ মরিচ গাছ সব এক হয়ে আছে। এবং আরও দুটি করলা এই দিকটাতে আছে। দেখুন বন্ধুরা কি বড় সাইজের করলা, আরও একটি আছে। এবং এগুলো সবগুলো ছিল অর্থাৎ মাচার যে ফ্রন্ট সাইডটা তার উল্টা দিকে ব্যাক পার্টে ছিল। মাশাআল্লাহ অনেক বড় বড় করলা এবং কিছু করলা পেকেও আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, এটি হচ্ছে আমার বাগানের সর্ব দক্ষিণের পরিস্থিতি, অর্থাৎ এরপরে আমার ছাদের সীমানা শেষ। আমি এই শেষাংশ থেকেও মাশাআল্লাহ অনেক পরিমাণ করলা সংগ্রহ করলাম, যা আপনারা ইতিমধ্যে দেখলেন। সো আপনারা বুঝতে পারছেন ছাদ খালি রাখার চেয়ে দুই একটা গাছ যদি ছাদে লাগিয়ে দেওয়া যায় তাহলে কতটুকু বেনিফিটেড হওয়া যায়। এবং এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা পাট শাক, যে আমি রীতিমতো রেগুলার এখান থেকে কেটে কেটে নিয়ে খাওয়া হচ্ছে, কিন্তু এর সবুজের কোনো ঘাটতি দেখা দিচ্ছে না, অর্থাৎ একদিকে নিচ্ছি আরেকদিকে বড় হচ্ছে। সো এভাবেই আপনি ছাদ বাগান করে আপনার সকালের বিকেলের যেই ফিজিক্যাল এক্সারসাইজগুলো সে কাজের ফাঁকে ফাঁকে আপনার করে নিতে পারেন। অর্থাৎ কাজগুলো করলে আপনার শারীরিক যেই ব্যায়ামগুলোর কথা আমাদের পরামর্শ দিয়ে থাকেন, সেগুলো আপনার অটোমেটিক হয়ে যাচ্ছে। পাশাপাশি আপনার পরিবারের প্রয়োজনীয় যেই ফল রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এবং যেই শাক পাতা, ফুল ফল সব কিছু এখানে রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁপে গাছ একটি ছোট পেঁপে গাছ, এর মধ্যে ফুল চলে এসছে এবং অল্প কিছুদিনের মধ্যে ভালো পরিমাণ পেঁপে আসবে আশা করা যায়। তাই বলবো আপনারা অবশ্যই ছাদ বাগান করবেন। আমি এখন যেই পাশটি দেখাচ্ছি, আমার ছাদের প্রত্যেকটা যেই শেষাংশগুলো সেগুলো দেখাচ্ছি, অর্থাৎ আপনার মূল যেই অংশগুলো রয়েছে ওদিকটাতে যাইনি। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে আমি আরেকটি গাছ দেখাচ্ছি, বোম্বাই মরিচের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক পরিমাণ মরিচ এখানে ধরে আছে, প্রতিটি ডালে আপনারা দেখতে পাচ্ছেন মরিচ ধরে আছে। এবং আমি অনেকগুলো পেঁপে গাছ লাগিয়েছি, যাদের মধ্যে কিছু পুরুষ গাছ দেখা দিয়েছে, এর মধ্যে এটি একটি। এবং এখানে দেখতে পাচ্ছেন মরিচ গাছ রয়েছে, রয়েছে তুলসী গাছ, ওষুধি গাছ হিসেবে পরিচিত। এবং এখানে রয়েছে সিম, 12 মাসি সিম, এখান থেকেও সিম সংগ্রহ করে খাওয়া হয়েছে। এবং এই পাশটিতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আনার গাছ রয়েছে। আনার গাছে আলহামদুলিল্লাহ আনার আসছে, 12 মাস আনার ধরে। এবং কিছু বড় ফল আছে এখানে দেখতে পাচ্ছেন, এবং নতুন ফুল আসছে এখানে, যেমনটি দেখতে পাচ্ছেন নতুন ফুল। আর ওদিকটাতে দেখতে পাচ্ছেন নতুন ফুল, অনেক নতুন ফুল আসছে। তো এভাবে বন্ধুরা আপনারা ছাদ বাগান করুন, আর ছাদ বাগানের সাথে জড়িত থাকুন, সবুজের সাথে যুক্ত থাকুন। আশা করছি এতে পরিবেশের পাশাপাশি আমাদের যে শারীরিক এবং মানসিক সুস্থতা সেটি অনেকাংশে ভূমিকা রাখবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।